সুপ্রিয় দর্শক শ্রোতা, TRS traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে মেশিনটা আপনাদেরকে দেখাতে এনেছি এটি আমাদের বেশ বিক্রিত একটি মেশিন। প্রায়ই আমাদের এই মেশিনটা সেল হয়। আজকে এই মেশিনটা চলে আসছে সরাসরি আমাদের নাটোরে। এটি আমাদের 4 ব্লেড যুক্ত গরু মার্কা ঢালাই বডি, 7 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন, যেটি আমাদের কভার সিস্টেমের একটি মেশিন। এবং এই মেশিনটি আমাদের 4টি ব্লেড যুক্ত করা হয়েছে এবং 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। এবং আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এই মেশিনে আমরা কিন্তু ইউজ করেছি আপনার 2.5 2.5 অ্যাঙ্গেল, যে কারণে আপনার মেশিনটা খুবই মজবুত করা হয়েছে। এবং এখানে আপনার দেখেন মোটর রাখার জন্য আলাদা মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে এবং গরু মার্কার ঢালাই বডি, যেটা কাস্টিং লোহার বলা হয়ে থাকে, সেই ঢালাই বডি আমরা ব্যবহার করেছি। এবং 4টি ব্লেড যেখানে ইউজ করেছি, এটি আমাদের একটি হুইল চাকা সিস্টেমের মেশিন। এবং এখানে দেখেন একটি বড় আখমাড়াইয়ের পুলি ব্যবহার করা হয়েছে। সাধারণত যাদের খামারে গরু ছাগল একসাথে পালন করেন অথবা একটু বড় করে খামার করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা খুবই দীর্ঘস্থায়ী হবে। এই মেশিনটা আমাদের যে 4টি ব্লেড ব্যবহার করা হবে, 4টি ব্লেডেই আমাদের পূজারি কোম্পানির ব্লেড ব্যবহার করা হবে, যেটি ইন্ডিয়া থেকে আমাদের ইম্পোর্ট করা হয়। এই ব্লেড বাদে প্রত্যেকটা জিনিসই আমাদের দেশীয় বাংলাদেশি সেট আপে এবং প্রত্যেকটা জিনিসই আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নেবেন, অবশ্যই আপনাদের জানিয়ে রাখা ভালো যে এই মেশিনটা সম্পূর্ণ বাংলাদেশি একটি মেশিন। যারা বলে ইন্ডিয়া বা টাটা কোম্পানির মেশিন, টাটা কোম্পানি বা ইন্ডিয়া থেকে কোনো মেশিনই আসে না। আমাদের প্রত্যেকটা মেশিনই বাংলাদেশে তৈরি হয় এবং বাংলাদেশ থেকে আপনার এই মেশিন সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। সো দর্শক শ্রোতা, যারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, এটি এখানে আমাদের 4 ব্লেড যুক্ত 0 সাইজের খড় ঘাস বা ভুট্টা গাছ করা মেশিন। এটি আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, মোটর বাদে এই মেশিনটার আমরা দাম রেখেছি আপনার 2.5 2.5 অ্যাঙ্গেল দিয়ে যদি কেউ নেয় সেক্ষেত্রে 16,000 টাকা এবং 2 2 অ্যাঙ্গেল দিয়ে নিলে আপনার 15,000 টাকা। এবং মোটর সহ যদি এই মেশিনটা আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে আমরা এসিআই এর 2 ঘোড়া মোটর এখন ব্যবহার করতেছি। সেক্ষেত্রে এসিআই এর 2 ঘোড়া এসিআই আরএফএল অথবা আপনারা যদি গাজীর মোটর দিয়ে নেন, সেক্ষেত্রে আমাদের এখান থেকে নিতে পারেন। আমরা সম্পূর্ণ বেল্ট পুলি সুইচ দিয়ে কমপ্লিট করে দিব। সেক্ষেত্রে আপনার খরচ হবে 26,500 টাকা। সো দর্শক শ্রোতা, যে কোনো মেশিনের পার্টস অথবা যে কোনো মেশিন অর্ডার করতে সরাসরি আমাদের কারখানার নাম্বারে ফোন দিতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে বুঝে শুনে তারপরে আমাদের কাছ থেকে কাস্টমাইজ অথবা যে কোনো ডিজাইনের মেশিন নিতে পারেন। TRS traders সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। ধন্যবাদ সকলকে।